হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বড় সুখবর দিলেন মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে নবান্নের পক্ষ থেকে জারি করা হয়েছে অফিসিয়ালভাবে নতুন নোটিফিকেশান। এই নোটিশ অনুযায়ী বলা হয়েছে, পুজো উপলক্ষে পুজো বোনাস আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই অক্টোবর মাসে দুবার করে পেমেন্ট দেওয়ার নতুন নির্দেশিকা জারি করা হলো। ইতিমধ্যে অক্টোবর মাসের পেমেন্ট দিয়ে দিয়েছে সরকার, অর্থাৎ প্রথম ধাপের পেমেন্ট অলরেডি দিয়ে দেওয়া হয়েছে, আপনারা কিন্তু পেয়েছেন। তো যারা অবশ্যই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অক্টোবর মাসের পেমেন্ট পেয়ে গিয়েছেন, নিচে অবশ্যই আবার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন কত পেয়েছেন, সেটাও জানাতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত আপনি যদি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অক্টোবর মাসের পেমেন্ট না পেয়ে থাকেন তাহলে কি কাজ করবেন, কি কাজ করলে পরে তবেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আবার অক্টোবর মাসের পেমেন্ট ঢুকবে, সে সমস্ত আপডেট আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সঙ্গে অক্টোবর মাসে দুবার করে পেমেন্টের সুবিধাটি কারা কারা পাবেন, অর্থাৎ ডবল পেমেন্ট কারা কারা পাবেন, নোটিশে কি কি বলা হয়েছে, সে সমস্তটাই A to Z ডিটেলসে আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানানোর চেষ্টা করব। বড় সুখবর রয়েছে বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পুজো উপলক্ষে না নতুন চমক রয়েছে আপনাদের জন্য। কী কী রয়েছে সেটাও জানতে পারবেন। তার সঙ্গে সঙ্গে পাঁচটি বড় ঘোষণা রয়েছে। তার আগে আপনাদেরকে বলে রাখি, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প কিন্তু প্রত্যেক মাসে মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে পেমেন্ট ঢুকে। আপনারা যদি জেনারেল ওবিসি কাস্টের মধ্যে হয়ে থাকেন তাহলে প্রত্যেক মাসে মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে 1000, আর এসসি কাস্টের মধ্যে হলে ঢুকে যাবে প্রত্যেক মাসে মাসে কিন্তু 1200 করে। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পেমেন্ট ইতিমধ্যে বাড়ানো হয়েছে, যেমনটা আপনারা জানেন। আগে আপনারা যদি জেনারেল ওবিসি কাস্টের মধ্যে হতেন তাহলে আপনাদের কত দেওয়া হতো? আপনাদের দেওয়া হতো 500, আর এসসি কাস্টের মধ্যে হলে 1000-এর সুবিধা দেওয়া হতো। কিন্তু বর্তমানে 500 এবং 1000-এর পরিবর্তে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 1000 ও 1200 টাকার সুবিধা কিন্তু দেওয়া হচ্ছে, অর্থাৎ আগের তুলনায় এখন বর্তমানে পেমেন্ট বাড়ানো হয়েছে। তো এবারে এই পুজো উপলক্ষে এই অক্টোবর মাসে দুবার করে পেমেন্ট দেওয়ার নতুন ঘোষণা করা হলো। তো কারা কারা এই প্রকল্পের সুবিধাটি পাবেন, অর্থাৎ দুবার করে পেমেন্টের সুবিধাটি কারা কারা পাবেন, সেই সমস্ত আপডেট জানতে পারবেন। তাই ভিডিওতে অবশ্যই ধৈর্য ধরে সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিয়ে কল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। চলুন ভিডিওটি শুরু করা যাক, সে সমস্ত তথ্য বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। প্রথম আপডেট অনুযায়ী বলা হয়েছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অক্টোবর মাসে আপনারা দুবার করে পেমেন্ট পাবেন, অর্থাৎ প্রথম ধাপের বা প্রথম কিস্তির পেমেন্ট অলরেডি অক্টোবর মাসে দিয়ে দেওয়া হয়েছে। আপনারা যারা জেনারেল ওবিসি কাস্টের মধ্যে ছিলেন তারা অলরেডি 1000, আর এসসি কাস্টের মধ্যে হলে 1200 টাকা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে অলরেডি ঢুকে গিয়েছে। তো এবার নয়া চমক বলা হয়েছে, আবারও আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেমেন্টে ঢুকতে চলেছে। তবে সবাই পাবেন না, বিশেষ কিছু মহিলারা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রকল্পের সুবিধা নিতে পারবেন।
দেখুন বন্ধুরা, আমরা জানি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট প্রতি মাসে মাসে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়। কিন্তু বন্ধুরা, দেখা গিয়েছে বিগত বেশ কয়েক মাস ধরে কিছু কিছু মহিলাদের ক্ষেত্রে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকতে সমস্যা হয়েছে। কেউ এক মাস তো কেউ 2 মাস, এভাবে অনেক মহিলারাই তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পায়নি। আপনি যদি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট না পেয়ে থাকেন বিগত এক মাস বা 2 মাস ধরে, তো সেই মাসের পেমেন্টগুলিতে আপনি পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু দেখুন কোনো কারণবশত আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এসে পৌঁছায়নি। তো সেই সমস্ত মাসের পেমেন্টগুলি আপনাদের কী হবে? সেই সমস্ত মাসের পেমেন্টগুলি মার যাবে না, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টেই দিয়ে দেওয়া হবে। ফলে এইভাবে যাদের পেমেন্ট বাকি বা ডিউ হয়ে রয়েছে সে সমস্ত মাসের পেমেন্ট বাকি বা বকেয়া হিসাবে কিন্তু আপনাদের আবারও এই অক্টোবর মাসে দিয়ে দেওয়া হবে। ফলে যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে তারা কিন্তু আবারও পেমেন্ট নিতে চলেছেন। অর্থাৎ যারা এই ক্রাইটেরিয়ার মধ্যে থাকছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে আবারও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকছে। তা আপনাদেরও ক্ষেত্রে কি এমনটি হয়েছে? যদি হয়ে থাকে অবশ্যই দুশ্চিন্তা করবেন না, এবং আপনার ক্ষেত্রে এমনটি হয়েছে নাকি নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যে যত মাসে পেমেন্ট পাননি সমস্ত মাসের পেমেন্টগুলো আপনাদের বাকি বা বকেয়া হিসেবে কিন্তু আবারও দিয়ে দেওয়া হবে। বন্ধুরা, পুজো উপলক্ষে একাধিক ঘোষণা করা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে। লক্ষ্মীর ভান্ডারে কী কী ঘোষণা করা হয়েছে চলুন একে একে এবার আমরা জানিয়ে দিই। প্রথমে বলা হয়েছে, আগে আপনারা কি করতেন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ফর্ম জমা করতে হলে সর্বপ্রথমে আপনারা দুয়ারে সরকার ক্যাম্পে যেতেন, সেখানে ফর্ম সংগ্রহ করে ফিল আপ করে হাতে কলমে ফিল আপ করে জমা করতেন, জরুরি ডকুমেন্টগুলো অ্যাটাচ করে। কিন্তু এখন বর্তমানে বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফর্ম এবার থেকে সারা বছরই জমা নেওয়া হবে, যে যখন খুশি সে তখন কিন্তু আবেদন করতে পারবেন, কোনো রকমের প্রবলেম হবে না। দ্বিতীয়ত বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প যদি 60 বছর বয়স হয়েছে তাহলে আপনাদের বন্ধ হয়ে যাবে ঠিকই, কিন্তু 60 বছর বয়স হয়ে গেলে সেটি অটোমেটিকলি আপনাদের নতুন প্রকল্পের আওতায় নামটি তোলা হবে, যে প্রকল্পের নাম ওল্ড এজ পেনশন বা বার্ধক্য ভাতা, আপনারা নিশ্চয়ই জানেন। তো আপনাদের জন্য সুখবর, যদি আপনাদের বয়স 60 বছর বয়স হয়ে গিয়ে থাকে, কেননা নতুন প্রকল্পের আওতায়ও আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেমেন্ট ঢুকবে। এছাড়াও বন্ধুরা বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে রয়েছে একাধিক চমক। আপনাদের এবার অনলাইনে স্ট্যাটাস খুবই সহজে চেক করা যায় লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে, আপনারা জানেন তো স্ট্যাটাসগুলি চেক করে সমস্যার সমাধান খুবই সহজে করা যাচ্ছে এই মুহূর্তে। তো আপডেটগুলো জেনে কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এইরকমই সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল নোটিফিকেশন দিয়ে কল করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে সবাইকে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।